ভাই, আমরা তো অনেক বাংলাদেশিরাই বিভিন্ন দেশ ঘুরে ইটালিতে পৌঁছাই, কিন্তু দেখা যায় যে এই মাঝপথে আমাদের অন্যান্য দেশেও কোস্তরাতে গিয়ে ফিঙ্গার হয়ে থাকে। তো এক্ষেত্রে আমরা যখন ইটালিতে এসে পেরমেসো পাই, এখানে ডাবলিন উল্লেখ থাকে। তো এটা কি আসলে আমাদের জন্য কোনো চিন্তার বিষয় বা এটা কি আমাদের জন্য কোনো প্রবলেম ক্রিয়েট করবে? তো এই ব্যাপারটা যদি আপনি একটু ক্লিয়ার করতেন আমাদেরকে।
অ্যাকচুয়ালি যেটা হয়, আমরা যখন বাঙালিরা ইউরোপের বিভিন্ন দেশ হয়ে ইতালিতে ঢুকি এবং ইতালিতে এসে কেস করি, তখন স্পষ্টই অন্যান্য দেশের যে এই বিষয়গুলো Fingerprint থাকে সেগুলো স্পষ্ট হয়ে আসে। এবং যখন ইউরোপ হয়ে আমি ঢুকবো ইতালিতে, তো আসলে তখন এটার কম্পিটেন্সাটা ইতালির থাকে না, তখন কম্পিটেন্সা কী হয়, ইউরোপা হয়ে যায়।
ওকে, ওকে,
আর এই প্রত্যেকটা কেসগুলোকে তখন বলা হয় দুবলিনো, ডাবলিন না। তো এতে করে যেটা হয়, তখন এই কম্পিটেন্সাটা চেঞ্জ করতে সময় লেগে যায়, কোনো কোনো ক্ষেত্রে 1 বছর, কোনো কোনো ক্ষেত্রে 1.5 বছর, বা কোনো কোনো ক্ষেত্রে তার চেয়েও বেশি।
আচ্ছা,
এতে করে যেটা হয়, তুমি যতবারই কম ইয়েতে যাও, কুস্তরায় যাও, তখন তোমাকে রিনিউ দেয় না, তখন তারা একটা ডেট ধরিয়ে দেয়। তার মানে কি এখনও ওই কম্পিটেন্সা চেঞ্জ হয়নি, এখনও ইউরোপিয়ান ইউনিয়ন ট্রাইব্যুনালই আছে, কোর্টই আছে।
ওকে,
তো ওদের ওই আন্ডার ওই কমিশন থেকে যখন ইতালিকে রায় দেওয়া হয় ইয়েস এখন তোরাই ডিল কর, তখন চেঞ্জ হয়ে যায়। তখন চেঞ্জ হয়ে কম্পিটেন্সা ইতালিয়ানা হয়ে গেলে তখন তোমার পেমেন্ট রিনিউ করে দিয়ে আজিলও করে দিচ্ছে, রিকেস্ট আজিলও করে দিচ্ছে। তো সুতরাং ব্যাপারটা এরকম হচ্ছে, ইউরোপ হয়ে আসা মানুষগুলো সাধারণত যখন পেরমেসোটার আবেদন করে পুলিশে, তখন তাদের ওই পেরমেসোটা তখন ন্যাচারালি ডাবলিন চলে আসবে এবং তাদের মাথায় রাখতে হবে এই ডাবলিনটা কাটিয়ে উঠতে তার কোনো কোনো ক্ষেত্রে 12 মাস থেকে 18 মাস বা 2 বছর সময় লেগে যেতে পারে।
ওকে,
তাদের কোনো ভয় নেই, তারা কী করবে, ওই পারমিশন নিয়ে কাজ করতে পারছে, স্কুল করতে পারছে এবং নিজেকে আরও প্রস্তুত করতে পারছে, যাতে কমিশনটা আসা মাত্রই তারা নিজেকে ওয়েল মানে ভালোভাবে প্রেজেন্ট করতে পারে।
পারছে, প্রেজেন্ট করতে পারে, প্রেজেন্ট করতে পারে।
দরকার
একভাবে বলা যায় যে আসলে কোনো চিন্তার কোনো কারণ নেই, আমরা নর্মালি আমাদের অ্যাক্টিভিটিসগুলো আসলে কন্টিনিউ করতে পারি এই পেরমেসোটা থাকার পরও।
ডেফিনেটলি। আমি তো মনে করি, আমি তো সবসময় এটা বলি আমাদের ক্লায়েন্টকে, ভাই কমিশনার ডেট দেরি হওয়া মানে আপনার জন্য ভালো, আপনার জন্য ভালো, আপনি নিজেকে প্রস্তুত করতে পারছেন ভাই।
ভালো, জি,
গল্প যাই হোক না কেন, সেই গল্পটাকে ইতালিয়ান ভাষায় বলতে পারার যদি আপনার অ্যাবিলিটি হয়ে যায়, বিলিভ করেন আপনি অলরেডি গল্পটা তো হারিয়ে যাবে, আপনার দিকে জজ তাকিয়ে থাকবে, বলবে wow parli bene italiano, wow che lavori anche un lavoro buono।
brilliant,
Allora তখন গল্পের উপর ভর কমে গিয়ে যোগ্যতার উপর ভর বেড়ে যায়, কাগজটা পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়, এই আর কি।
বেড়ে যায়, অনেকটাই বেড়ে যায়। ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ তোমাকে।